কলকাতা ফুটবলের অন্যতম গর্ব এই সাদা কালো ব্রিগেড, ইন্ডিয়ান সুপার লিগের অন্যতম ইতিহাসের কারিগর এই Mohammedan Sporting. এবং এই মোহামেডান স্পোর্টিংই প্রমাণ করে দিল গত কয়েক বছর ধরে আইএসএল এ পরাজয়ের পরে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান যে অজুহাতগুলো দিত সেটা পুরোপুরি ফেক এবং ভাউতা। Mohammedan Sporting সত্যি সত্যি এরকম লাজবাব পারফরমেন্স দেবে কখনো কেউ এক্সপেক্ট করেনি। এটা ভাবার বাইরে, এটা ভাবার বাইরে, এটা আমিও জানতাম না যে Mohammedan Sporting এইরকম পারফরমেন্স দেবে, তাও আবার এফসি গোয়ার বিরুদ্ধে, যেই এফসি গোয়ার coach Manolo Marquez I S L champion হয়েছিল, এই কোচটা চ্যাম্পিয়ন হায়দ্রাবাদকে চ্যাম্পিয়ন করেছিল, বর্তমানে আমাদের ন্যাশনাল টিম জাতীয় দলের দায়িত্বে রয়েছে। এবং তার আন্ডারে কারা খেলছে? আরমান্দো সাদিকু, উদান্তা, বোরা, বোরজা, কাট্টিমানি, জয় গুপ্তা, এরকম নামকরা প্লেয়ার, এরকম আইএসএল এর অভিজ্ঞতামান প্লেয়ার। এবং অপরদিকে মোহামেডানে কারা খেলছে? সেই ফারাঙ্কা কোথাকার প্লেয়ার, ফরাঙ্কা কাসিমভ কোথাকার প্লেয়ার, অ্যালেক্সিস গোমেস কোথাকার প্লেয়ার, এবং যদি আমি অমরজিৎ, তারপরে তোমার মাখান ছোটে, পাদাম ছেত্রী গোলকিপার, গৌরব রালতে, জোসেফ, এরা কোথাকার? আইএসএল এর কোনো অভিজ্ঞতা আছে? এরা আইএসএল কখনো আগে খেলেছে নাকি অনেক দামি মানের প্লেয়ার, অনেক কোটি টাকা দাম? কিছুই না, কিছুই না। এই এত বছর ধরে, কয়েক বছর আগে যখন ইস্টবেঙ্গল পরাজয়ের শিকার হতো, তখন ইস্টবেঙ্গল কর্তারা বা অনেক সমর্থক এটা বলতো আমরা প্রিপেয়ার হওয়ার সময় পাইনি, আমাদের কাছে তেমন ভালো মানের বিদেশি ছিল না, এই কথাটা বলতো। মোহনবাগান কি বলতো মনে রাখবে, আমাদের সবচেয়ে দামি মানের প্লেয়ারটা লাগবে, আইএসএল এর সবচেয়ে দামি টিমটা বানাবো, আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল টিমের প্লেয়ার লাগবে, তবে আমরা ভালো খেলতে পারবো। কিন্তু মোহামেডান কি করলো? মোহামেডান সবকটা প্লেয়ারের মধ্যে একটা কনফিডেন্স ঢুকিয়ে দিল, সবকটা প্লেয়ারকে নিজের নিজের কাজ বুঝিয়ে দিল, এবং সবকটা প্লেয়ার সম্পূর্ণভাবে নিজের কাজ করতে পেরেছে বলেই এফসি গোয়াকে নাজেহাল করে ছেড়েছে, নাজেহাল করে ছেড়েছে। কে এই ফ্রাঙ্কা? ভাবো তো এই প্লেয়ারটাকে কেউ দেখেছে আগে আইএসএল এর মঞ্চে? বা খুব দামি প্লেয়ার, অনেক অনেক কোটি টাকা দাম, তা নয়। তাকে আনা হয়েছে, তাকে একটা কনফিডেন্স দেওয়া হয়েছে এবং সে আজকে হ্যাটট্রিক করতে পারত। অনেক অনেক চান্স মিস করেছে একটু একটুর জন্য, একটা দুরন্ত শট বার পোস্টে লেগে ফিরে এসছে। প্রায় কাট্টিমানি নাকানি চোবানি খেয়েছে আজকে মোহামেডান স্পোর্টিংয়ের কাছে, নাকানি চোবানি খেয়েছে। যেরকমভাবে Mohammedan Sporting খেলেছে সেটা অবিশ্বাস্য। হ্যাঁ, পেনাল্টি শুট আউটে অবশ্যই গোল করেছে অ্যালেক্সিস গোমেস, কিন্তু পেনাল্টি শুট যদি না পেতো, একটু যদি তারা একটু আরেকটু অ্যালার্টভাবে খেলতে পারতো, আজকে অনেক গোলে জয়ের ব্যবধান কিন্তু পেয়ে যেত ঘরের মাঠে এই সাদা কালো ব্রিগেড। এখনও পর্যন্ত আইএসএল এর এই মরশুমে কিন্তু ইস্টবেঙ্গল পরাজয় স্বীকার করেছে, মোহনবাগান দুই শূন্য এগিয়ে থেকে দুই দুই ড্র করেছে, সেরকম যে খুব ভালো খেলেছে তা কিন্তু নয় দুটো টিমই। কিন্তু Mohammedan Sporting, যেই Mohammedan Sporting I S L থেকে সদ্য প্রমোট হয়ে আইএসএলে হয়েছে এবং কোনো রকম কোনো নামি মানের বিদেশি নেই, কোনো রকম কোনো ভারতের জাতীয় দলের প্লেয়ার নেই, সেই দলটা আন্দ্রে চেরনিসভের নেতৃত্বে, যে আন্দ্রে চেরনিসভ সেরকম কোনো দামি মানের কোচ নয়, রাশিয়ার সাধারণ একটা কোচ বলা যেতে পারে, খুব একটা যে হাইফাই তা কিন্তু নয়, তার উপর ভরসা করে, তার কনফিডেন্সটার উপর ভরসা করে আজকে কিন্তু খেলেছে এবং অসামান্য একটা পারফরমেন্স। আগামী দিন এই মোহামেডান জয় পাবে, আগামী দিন একটা বাজিমাত সৃষ্টি হবে। আমি জানি না এটা হাওয়া চলছে না দুরন্ত খেলা চলছে, কারণ আজকে বিকালের খেলাটায় জামশেদপুর মুম্বাইকে হারিয়ে দিয়েছে। জামশেদপুরের মতন দল মুম্বাইকে হারিয়ে দিয়েছে, বুঝতে পারছো কি ছিল যে জামশেদপুর, এই পাঞ্জাব, মোহামেডানের কথা বাদ দাও, এরা নিচে থাকতো, এরা আজকে কোথায়, কিভাবে? কনফিডেন্স, কনফিডেন্স সবচেয়ে বড় কথা। আজকে ভাবো তো জামশেদপুরের কোচ কে? ভারতীয় কোচ, তা সত্ত্বেও তারা আজকে এত ভালো জায়গায়। কোনো নামি প্লেয়ার দরকার নেই, কোনো নামি কোচ দরকার নেই। তুমি যখন মাঠে নামছো, তোমার এগেনস্টে যদি মেসি, রোনাল্ডো, তারপরে যত রকম হাইফাই প্লেয়ার আছে তোমার বিরুদ্ধে নামছে, তখন তারা নামি মানের প্লেয়ার না। Player versus player, player versus player, কেউ বড় কেউ ছোট হয় না। যখন তারা মাঠে নামে তখন কিন্তু তারা সবাই প্লেয়ার, সবার ধর্ম এক, সবার কাজটাও এক। কাজটা করে দেখাতে হবে, কাজটা করার জন্য সাহস লাগবে, পেছন থেকে ব্যাক সাপোর্টের ঠেকনা লাগবে। সেই ঠেকনাটা ঠিকঠাক মতন হলে, মন্ত্র ঠিকঠাক উচ্চারণ হলে খেলা হবে, খেলা হবে বন্ধু। সত্যি মোহামেডান দেখিয়েছে, গর্ব হচ্ছে আজকে মোহামেডানের জন্য। ইস্টবেঙ্গলের কালকেই ম্যাচ রয়েছে, ইস্টবেঙ্গলকেও দেখাতে হবে, ইস্টবেঙ্গলকেও পরিচয় দিতে হবে। মোহনবাগানও জয় পায়নি, মোহনবাগানকেও জয় পেতে হবে। অনেকটা পথ বাকি, অনেকটা। সত্যি আজকের খেলা দেখে মুগ্ধ, আজকের খেলা দেখে মুগ্ধ। তোমাদের কেমন লেগেছে খেলা জানিও, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকো, সুখে থাকো, খেলতে থাকো ফুটবল, সাথে সব খেলাও। টাটা।